নমস্কার বন্ধুরা,
আজ আবার ফিরে আসলাম পি.এস.সি ক্লার্কশিপ পরীক্ষার অঙ্ক নিয়ে। তো আমি কালকে ষাট পর্যন্ত দিয়েছি, তো আজকে বন্ধুরা একষট্টি থেকে স্টার্ট করেছি। তাহলে দেখুন, যারা পি.এস.সি ক্লার্কশিপ পরীক্ষা দিবেন তারা তো অবশ্যই দেখবেন, এবং আদার্স পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো চাকরি পরীক্ষায় বন্ধুরা এই ধরনের অঙ্কগুলোই আসে, ঠিক আছে। দেখুন একষট্টি নম্বর অঙ্ক, এরকম একটা অঙ্ক আমি আগেও দিয়েছি, তো এটা পরীক্ষায় এসেছে দু হাজার উনিশ সালে, ঠিক আছে, ক্লার্কশিপ পরীক্ষার শিফট ওয়ানে। তো একষট্টি নম্বর প্রশ্ন কি বলছে, একটি সংখ্যাকে একশো পঁচাত্তর দ্বারা ভাগ করলে একশো বত্রিশ ভাগশেষ থাকে, সংখ্যাটিকে পঁচিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে কত? চারটা অপশন আছে, ছয়, সাত, আট, নয়, কোনটা আনসার হবে? তোমরা দু সেকেন্ডের অঙ্ক, আর কিচ্ছু না, খুব সহজ। যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি প্রশ্ন দেখে উত্তর করে দিতে পারবেন। তাহলে দেখুন বন্ধুরা আমি কি বলছি, কিভাবে করছি। এমন একটা সংখ্যা আছে যে সংখ্যাকে একশো পঁচাত্তর দিয়ে ভাগ করলে তাহলে ভাগফল থাকে কত, ভাগশেষ থাকে একশো বত্রিশ, এটা বলছি। এবার বলছি কি যে সংখ্যাটিকে যদি আমি পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে কত ভাগশেষ থাকবে, এটা হচ্ছে প্রশ্ন বন্ধুরা। তো আমরা কি করবো বন্ধুরা, এই একশো পঁচাত্তরকে কিছু করতে হবে না, আমরা কি করবো যে একশো পঁচাত্তর দিয়ে ভাগ করলে একশো বত্রিশ ভাগশেষ থাকে, এই ভাগশেষটাকেই পঁচিশ দ্বারা ভাগ করবো, হলো অর্থাৎ একশো বত্রিশকেই আমরা পঁচিশ দিয়ে ভাগ করবো। এটা হচ্ছে বন্ধুরা মানে সিস্টেম, নিয়ম। আচ্ছা ভাগ করুন, তাহলে একশো বত্রিশে পঁচিশ কত বার যায় বন্ধুরা, পাঁচবার, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে এবার কি বারো আছে নিচে পাঁচ, তাহলে কি সাত পাঁচে বারো, হাতে এক এটা মিলে গেল তেরো, তাহলে সাত থাকলো ভাগশেষ। এই সাতটাই বন্ধুরা অ্যান্সার, অর্থাৎ আমরা পঁচিশ দিয়ে একশো বত্রিশকে ভাগ করলে যা ভাগশেষ পাবো সেটাই বন্ধুরা উত্তর, ঠিক আছে। এবার দেখুন সাত কোন অপশনে আছে, অপশন নাম্বার বি হলো। তাহলে গেল বন্ধুরা একষট্টি নম্বর অঙ্ক। এরপরে বন্ধুরা বাষট্টি নম্বর অঙ্কটা কি আসে দেখুন, zero point two plus zero point two minus zero point two ভাগ zero point two into zero point two into zero point two, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে। তাহলে যখন বন্ধুরা দেখবেন ব্র্যাকেট আছে তখন অবশ্যই ব্র্যাকেট অনুসারে কাজ করবেন। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ সবার আগে, অর্থাৎ এটার কাজ আমি সবার আগে করে নিচ্ছি। তাহলে zero point two zero point two অর্থাৎ দুই দুগুণে কত হয়, চার হয়। এবার বন্ধুরা কত ঘর আগে দশমিক, যেহেতু এখানে এক ঘর আগে এখানে এক ঘর আগে দুই ঘর আগে দশমিক আছে টোটাল, গুণের পরে দুই ঘর আগে দশমিক দিতে হবে, যেহেতু চার আছে তাহলে একটা শূন্য দিয়ে দশমিকটা আমি ঘর পূরণ করলাম, এখানে একটা শূন্য দিয়ে বাস, তার মানে জিরো পয়েন্ট ফোর হলো এইটুকুর গুণফল, ঠিক আছে। আচ্ছা এবার কি বন্ধুরা এই এইটুকু সংখ্যা এই জিরো পয়েন্ট টু এর সাথে গুণ অবস্থায় আছে মনে রাখবেন। আচ্ছা আমি একবার লিখিয়ে নিচ্ছি, জিরো পয়েন্ট টু হলো এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে ভাগ চিহ্ন আছে জিরো পয়েন্ট টু, তারপর বিয়োগ চিহ্ন আছে, উল্টো দিকে করছি, ঠিক আছে, যেহেতু ব্রেকেট ছিল তার জন্য একটা লাইন আমি করে নিচ্ছি, কিন্তু এত কিছু করার প্রয়োজন নেই, আপনি এর চাইতে শর্টকাটে করতে পারবেন, সেটা আমি পরে বলছি। দেখুন তাহলে এটা হলো দ্বিতীয় লাইন। এবার কি বন্ধুরা এখানে অনেক ধরনের চিহ্ন আছে, তো সবার আগে বন্ধুরা এই ভাগ চিহ্নের কাজ, তাহলে আমি একটা বোঝার সুবিধার জন্য ব্রেকেট দিয়ে বলছি, দেখুন এইটুকুর কাজ সবার আগে হবে, ঠিক আছে, ভাগের কাজ আগে তারপরে হচ্ছে গুণের কাজ, ঠিক আছে, এখানে গুণ চিহ্ন আছে। তাহলে জিরো পয়েন্ট টু কে জিরো পয়েন্ট টু দিয়ে যদি ভাগ করি একই সংখ্যা, তাহলে এইটুকুর ফল হবে বন্ধুরা এক, ঠিক আছে, তাহলে মনে রাখবেন, তাহলে zero point two plus zero point two, তাহলে এইটুকুর মান কত আসলো বন্ধুরা এক, অর্থাৎ এখানে বিয়োগ দিয়ে এক থাকবে, ঠিক আছে, তারপরে গুণ, গুণ দিয়ে জিরো পয়েন্ট জিরো ফোর। এবার দেখুন বন্ধুরা যোগ বিয়োগ গুণ, তাহলে এর মধ্যে গুণের কাজ আগে, অর্থাৎ এটুকুর কাজ আগে করবো, ঠিক আছে। তাহলে জিরো পয়েন্ট ফোরকে যদি এক দিয়ে গুণ করি বন্ধুরা এটাই থাকবে, কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাটাই থাকে। তাহলে আমাদের সব সংখ্যা কি হলো, zero point two plus zero point two minus এটা থাকলো কত, জিরো পয়েন্ট জিরো ফোর। এবার বন্ধুরা যার কাজ আগে, কোন কার কাজ আগে, যোগ আর বিয়োগ আছে, তাহলে এখন আপনি একসঙ্গে করতে পারেন, কিন্তু এটা আগে যদি করি তাহলে খুব ভালো হবে। দেখুন আমি আগে যোগ করলাম, তাহলে পয়েন্ট টু আর পয়েন্ট টু যোগ করলে পয়েন্ট ফোর হয়, হলো বাস। এবার এই দুটো বিয়োগ করতে হবে, তাই বিয়োগটা আমি সাজিয়ে করছি এই জন্যই যাতে আপনি ভালো বুঝেন। দেখুন তাহলে এই যে চার আসে, চারের পর একটা শূন্য দিলাম, ঠিক আছে। এবার দশমিকের সোজা দশমিক দিন, জিরো ফোর, এই জিরো ফোর, তার আগে একটা জিরো, আপনাকে বোঝার জন্য আমি এটা লিখছি, ঠিক আছে। এবার দেখুন এবার দশ থেকে চার গেলে ছয়, হাতে এক ছিল, হাতে এক এটা এক হয়ে গেল, চার থেকে এক গেলে তিন, পয়েন্ট জিরো। তাহলে এই অপশনটা কত নম্বর আছে বন্ধুরা, ডি নম্বর অপশনে দেখুন পয়েন্ট ছত্রিশ, এটা আছে ডি নম্বর অপশনে হলো। তো অনেকে কি করে বন্ধুরা, এটা একটা অপশন আছে জিরো পয়েন্ট জিরো ফোর, এই জিরো পয়েন্ট জিরো ফোরটা অনেকে কি উত্তর দিয়ে আসবে, ঠিক আছে। কারণ এখানে আসছে দেখছি বারবার জিরো পয়েন্ট ফোর আসছে, তো বাস সেটা উত্তর, ঠিক আছে। এটা কিন্তু ভুলে করবেন না, যা আপনার অঙ্ক করে আসবে সেটা উত্তর করবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা এটা আরো শর্টকাটে করা যায়, তবে এটা যেহেতু সরল, একটু অনেক ধরনের চিহ্নের কাজ আছে, তাহলে একটু বড় করে ধীরে সুস্থ করাটাই ভালো মনে করি আমি, তবু শর্টকাটটা দেওয়া আছে। কারণ শর্টকাট কি আপনি এত কিছু লিখতে যাবেন না, আপনি কি করবেন এই লাইনেই অঙ্ক করে দিবেন। দেখুন তাহলে জিরো পয়েন্ট কত আছে, পয়েন্ট টু আর পয়েন্ট টু, এই দুটো গুণ করলে কি হবে, পয়েন্ট ফোর কিন্তু হবে না বন্ধুরা। গুণের সময় দুই দুগুণে চার এভাবে গুণ করবেন। এবার এখানে এক ঘর আগে দশমিক, এখানে এক ঘর আগে, তাহলে এক এক দুই ঘর আগে দশমিক দিতে হবে, তার মানে কি এখানে একটা শূন্য দিয়ে দশমিক দিতে হবে, হলো বাস। এবার কি তার সাথে এটা গুণ অবস্থা আছে, সেটা না করে আমি কি করবো বন্ধুরা, এই কাজটা আগে করবো, এই কাজটা, কারণ কি এটা ভাগ আছে, ভাগের কাজ আগে। তাহলে এখানে যদি আমি কাজ করি তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি হচ্ছে, পয়েন্ট টু কে পয়েন্ট টু দিয়ে কি করতে হবে ভাগ, তার মানে এখানে এক হচ্ছে, তাহলে এক ইন্টু এটা থাকছে, হলো। তাহলে এক দিয়ে এই সংখ্যাটাকে যদি গুণ করি তাহলে কি বন্ধুরা এটাই থাকবে বাস। তারপরে বিয়োগ দিয়ে এটা আছে, তাহলে আমরা কি করবো এই দুটো যোগ করে নিব, তাহলে যোগ করলে কি হবে পয়েন্ট টু পয়েন্ট টু যোগ করলে পয়েন্ট ফোর হলো, অর্থাৎ পয়েন্ট ফোর, তারপরে কি চিহ্ন বিয়োগ চিহ্ন দিয়ে বাস এইটুকু অঙ্ক আপনার করলেই শেষ হলো। এটা হচ্ছে বন্ধুরা শর্টকাট। তাহলে এবার কি পয়েন্ট ফোর, পয়েন্ট ফোর এর থেকে বিয়োগ করবো হুম পয়েন্ট জিরো ফোর, বাস। বিয়োগ করার সময় উপরে কিছু না থাকলে আমরা শূন্য দিয়ে নিই, কেন শূন্য দিয়ে নিই বাস। এবার চার, দশ থেকে চার গেলে ছয়, চার থেকে এক গেলে তিন, হাতে এক ছিল পয়েন্ট জিরো। দেখুন অ্যান্সার চলে আসলো। তাহলে এত কিছু আমার করার প্রয়োজন হবে না, এটুকু করলেই হয়ে যাবে। তবে কি আমি বোঝার জন্য এটা করলাম, ঠিক আছে, যে কেন এইভাবে আমি করবো, তাই না। আচ্ছা বন্ধুরা তেষট্টি নম্বর অর্থাৎ সিক্সটি থ্রি, ঠিক আছে, চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। যে বলছে কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের সুদে আসলে সাতাশ গুণ হয়, তবে বার্ষিক সুদের হার কত? তাহলে খুব সহজ অঙ্ক বন্ধুরা, জাস্ট একটু মন দিয়ে দেখুন, আপনি বুঝে যাবেন আশা করি, ঠিক আছে। দেখুন এর আগে আমি এই চ্যাপ্টারে একটা অঙ্ক এসেছিল চক্রবৃদ্ধি সুদের হারে, তো সেখানে আমি লিখেছিলাম যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদ আসলের সূত্র হচ্ছে P into one plus R by একশো, উপরে হচ্ছে এন, এটা হচ্ছে কি সুদ আসল, ঠিক আছে। আচ্ছা কি বলেছে, সুদে আসলে সাতাশ গুণ হবে, অর্থাৎ এই যে সুদ আসলটা আছে এটা আমরা সাতাশ গুণ হবে, সাতাশ গুণ মানে যেটা জমা রাখবে, যে আসলটা জমা রাখবে তার সাতাশ গুণ, তাহলে আসল ছিল পি, তার সাতাশ গুণ, বাস এটা হচ্ছে বন্ধুরা সমীকরণ। এখান থেকে আপনি সমাধান করে আর এর মান না কার মান বের করতে বলছি, দেখুন বার্ষিক সুদের হার, সুদের হার মানে কি আর এর মানটা বের করতে বলছে, হলো। আচ্ছা এন এর মান বন্ধুরা তিন দেওয়া আছে, অর্থাৎ আমি একবার এই যে এটা হচ্ছে তিন, একবারে মান বসিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এবার কি বন্ধুরা দেখুন ওয়ান প্লাস আর বাই একশো হলো সমান সমান কত, পি ইন্টু সাতাশ, এটা দুবার লিখে না লিখলেও চলতো। এবার দেখুন এই যে পি এ বি কাটা যাচ্ছে বন্ধুরা, কারণ কি দেখুন এইটার সাথে পি গুণ অবস্থায় আছে, সাতাশের সাথে পি গুণ অবস্থায় আছে, তাহলে পি বি কাটা চলে গেল, তাহলে থাকলো কি এবার সাতাশ থাকলো, সাতাশ মানে কি বন্ধুরা তিনের কিউব, তাহলে এই ব্রেকেটের উপরে একটা কিউব আছে, এই কিউব হলো, আর এই তিনের উপরে একটা কিউব আছে, এই কিউব কিউব আমি কাটা দিয়ে দিলাম, ঠিক আছে। বাস তাহলে থাকলো কি দেখুন ওয়ান প্লাস আর বাই একশো ইকুয়াল টু থ্রি, উপরে পাওয়ার যদি সমান হয় দুটো জিনিসের আমরা কাটা দিয়ে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা এবার কি বা আর ইকুয়াল টু থ্রি, এই থ্রি এই যে প্লাস ওয়ান আছে ওপাশে গেলে মাইনাস ওয়ান হবে, সমান সমান কত টু, ঠিক আছে। আর এর নিচে একশো ছিল সেটা আমি ওপাশে নিয়ে গেলাম, ঠিক আছে। তাহলে একশোটা ওপাশে নিলে গুণ হবে দুইয়ের সাথে, অর্থাৎ দুই দুটো শূন্য মানে দিয়ে দিলাম, তাহলে দুশো পার্সেন্ট, এটাই বন্ধুরা আর এর মান অ্যান্সার। এই অপশনটা কত নম্বর আছে দেখুন, অপশন নম্বর ডি, ঠিক আছে। বাস এটাই বন্ধুরা অঙ্ক, ঠিক আছে। আপনি যখন বুঝবেন এত কিছু করার প্রয়োজন হবে না। যখন দেখলেন সাতাশ, সাতাশ মানে বন্ধুরা তিনের কিউব হলো, তাহলে এই পাশের কিউব এই পাশের কিউব কিউব কাটা যাবে, তাহলে থাকবে কি বন্ধুরা শর্ট শর্টকাটটা দেখাচ্ছি ওয়ান প্লাস আর বাই একশো থাকবে, ঠিক আছে। এখানে আপনি মনে মনে বুঝে যাবেন এটা সমান সমান কি তিন, কারণ কিউব কিউব কাটা চলে গেছে, তাহলে কি এখান থেকে সমাধান করতে আপনার দু সেকেন্ড লাগবে না। এই যে প্লাস ওয়ান ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে দুই থাকবে, বাস একশোটা ভাগ অবস্থায় থাকলো, ওপাশে দুইয়ের সাথে গুণ হলে দুশো হয়ে গেল অ্যান্সার। বাস যখন আপনি এটুকু বুঝবেন তখন আপনি এই নিয়মে করতে পারবেন, যার জন্য আমি বোঝার জন্য একটু বড় করে করে এটা বোঝালাম, ঠিক আছে। এটা হচ্ছে বন্ধুরা শর্টকাট, শর্টকাট এমনি আসে না, আপনি কি করবেন দেখবেন বিভিন্ন বইয়ে হুম বিভিন্ন সূত্র বলে দিবে যে এটা হচ্ছে শর্টকাট প্রসেসের সূত্র। তো আমি সূত্র বলছি না, কিভাবে শর্টটা আসছে সেটা বলছি, আপনি আগে এটা শিখুন তারপরে এটা শিখুন, ঠিক আছে। বাস এরপরে বন্ধুরা চৌষট্টি নম্বর, তাহলে দেখুন বন্ধুরা এরপরে চৌষট্টি নম্বর অঙ্কটা কি বলেছে, খুব সহজ দিয়েছে দেখুন root over zero point zero two plus zero point double zero four nine, এটা থেকে বুঝবেন ফোর নাইন, আচ্ছা একটু বড় করে করাচ্ছি যাতে আপনি ভালো বুঝেন দেখুন, তারপরে আমি শর্ট বলছি দেখুন zero point zero two plus, এবার কি এই উনপঞ্চাশটাকে আমি ভেঙে নিব, সাত দুগুণে সাত সাত দুগুণে বলছি সাত সাতে উনপঞ্চাশ, ঠিক আছে। এবার দেখুন এখানে চার ঘর আগে দশমিক আছে, অর্থাৎ এখানে দুই ঘর আগে আর এখানে দুই ঘর আগে, বাস এটা হবে। তাহলে point zero seven point zero seven এই দুটো গুণ করলে এটা আসছে। এবার কি রুটের ভিতরে যদি একই জিনিস দুবার থাকে কোনো অবস্থায় তাহলে বাইরে একটা নিয়ে আসা যায়, বাইরে বন্ধুরা এটার বাইরে কিন্তু না মনে রাখবেন, বুঝলেন। তাহলে দেখুন তাহলে বড় রুট ওভারটা দিয়ে দিলাম, তাহলে জিরো পয়েন্ট জিরো টু, ঠিক আছে, প্লাস প্লাস কি এই যে এই রুটের ভিতরে দুটো আসে যা সেটা আমি বাইরে নিয়ে আসতে পারবো, এখন একটা দুটো থাকলে একটা নিয়ে আসা যায়, ঠিক আছে।
আচ্ছা, এবার কি বন্ধুরা এই দুটো যোগ করতে হবে, যোগ চিহ্ন আছে, যোগ করুন, তাহলে সাত আর দিয়ে নয়, তাহলে রুটের ভিতরে কত হচ্ছে জিরো পয়েন্ট জিরো নাইন হলো। এবার এটার মানে কি বন্ধুরা, এটার মানে হচ্ছে হুম নয় মানে কি তিন তিরিক্ষে না, একটা তিন আর একটা তিন হলো, আগেও দশমিক, এটার আগেও দশমিক, এই দুটো যখনই আপনি গুণ করবেন দুই ঘর আগে দশমিক হবে।
দশমিক।
তাহলে এবার সমান সমান কি আসছে, তাহলে পয়েন্ট থ্রি বা পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি, তাই না? এটা সমান সমান কি হবে, যে দুটো জিনিস যদি ভিতরে থাকে তাহলে বাইরে আমরা একটা নিয়ে আসতে পারি, অর্থাৎ পয়েন্ট থ্রি হবে এখানে। তাহলে তার আগে একটা শূন্য দিয়ে দিন, বাস। এই অপশনটা কত নম্বর অপশন আছে দেখুন, অপশন নাম্বার ডি, ঠিক আছে, ডি নম্বর অপশন এটা আছে, তার মানে বন্ধুরা এটাই উত্তর, ঠিক আছে। এবার কি বন্ধুরা দেখুন, আপনি বোঝার জন্য হয়তো এভাবে করলেন, শিখলেন, এবার কি অঙ্ক আপনি করবেন এখানে কি শর্ট ট্রিক্স কত সহজে করবেন দেখুন। এখানে উনপঞ্চাশ, উনপঞ্চাশ মানে সাত সাথে উনপঞ্চাশ, তাই না, একটা সাত থাকবে, কত ঘর আগে দশমিক আছে দেখুন, চার ঘর আগে দশমিক, তাহলে এখানে কি দুই ঘর দুই ঘর আগে দিতে হবে, অর্থাৎ point seven zero seven into point zero seven এটা থাকছে। তাহলে বাইরে যখন আমি এটাকে রুটের ভিতর থেকে বাইরে নিয়ে আসবো তাহলে একটা চলে আসবে, তাই না, অর্থাৎ কি জিরো পয়েন্ট জিরো সেভেন যা আছে এটার সাথে কি এই যেটা যোগ হবে, এই যে যোগ চিহ্ন আছে, তাহলে এইভাবে যোগ করে দিলেন, মুখে মুখে করা যায়। তাহলে এখানে কি কি হচ্ছে নাইন হচ্ছে, হলো নাইন হলো। এবার কি, এবার নাইন মানে কি বন্ধুরা point zero nine, point zero nine মানে কি থ্রি ইন্টু থ্রি, ঠিক আছে, এক ঘোড়া এক ঘোড়াকে দশমিক হলো। তাহলে এটা থেকে যদি বাইরে নিয়ে আসেন পয়েন্ট থ্রি, এটা হলো উত্তর, বাস। এভাবে আপনি পরীক্ষার সময় কোশ্চেনের মধ্যেই এই অঙ্কটা করে ফেলতে পারবেন, ঠিক আছে, কোনো খাতার প্রয়োজন হবে না, হলো। আচ্ছা, এই হলো বন্ধুরা কত চৌষট্টি নম্বর অঙ্ক। এরপরে দেখুন বন্ধুরা পয়সা, দেখুন বন্ধুরা আমি কয়েকটা পার্ট মাত্র ভিডিও দিয়েছিলাম, তো সেখানে দেখুন আমি এই অঙ্কটা করিয়েছিলাম, ঠিক আছে। তো এটা আসছে পি.এস.সি ক্লার্কশিপ দু হাজার উনিশে। দেখুন কথা বলছি না তো, কি বলেছে, এই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হলে স্টার চিহ্ন স্থানে কত বসবে, কি বসবে, তিন সাত নয় এগারো কোনটা বসবে দেখুন। তাহলে আমি এগারো দিয়ে ভাগ যাবে, তাহলে এগারো দিয়ে ভাগ যাওয়ার কি নিয়ম ছিল বন্ধুরা, খুব সহজ নিয়ম, যে আমরা পর পর সংখ্যাগুলো যোগ করবো একটা পর একটা পর। এই পাঁচ, এই নয়, এই সাত বাদ দিলাম, নয়ের পরে কি বন্ধুরা দুই, পাঁচ, এই সংখ্যাগুলো আগে যোগ করতে হবে। তাহলে পাঁচ আর নয় কত হচ্ছে বন্ধুরা চোদ্দ, চোদ্দ আর দুই কত পনেরো, ষোলো হলো। তাহলে ষোলো হচ্ছে যোগফল বিজোড় স্থানীয় সংখ্যা। এবার জোড় স্থানীয় সংখ্যা এই দুটো যোগ করতে হবে, তাহলে সাত, তাই না, সাত আর স্টারের চিহ্ন স্থানে যে সংখ্যাটা থাকবে এই দুটো যোগ করতে হবে। সেই যোগফলের বিয়োগফল শূন্য হতে হবে অথবা এগারো দিয়ে বিভাজ্য হতে হবে, তাহলেই টোটাল সংখ্যাটাকে এগারো দিয়ে বিভাজ্য হবে। তাহলে বন্ধুরা এখানে যদি এই দুটো সংখ্যার বিয়োগফল জিরো হতে হয় তাহলে কি এখানে ষোলো আসে মানে এখানে ষোলোই লাগবে, তাই না? সাতের সাথে কত যোগ করলে ষোলো হয়, নয় যোগ করলে বন্ধুরা, তাই না? তাহলে এখানে যদি সাথে সাথে নয় যোগ করি তাহলে ষোলো হচ্ছে, কারণ কি বিয়োগফল আমার শূন্য লাগবে অথবা এগারো লাগবে। দেখুন এগারো কখনোই হবে না, ষোলো থেকে এই সাতের থেকে বড় যে কোনো সংখ্যা বিয়োগ করুন এগারো হবে না, তার মানে আমার কি বিয়োগফল শূন্য করতে হবে, ঠিক আছে, এই ফর্মুলা ইউজ করতে হবে। তাহলে শূন্য করতে হলে এখানে ষোলো লাগবে, এখানে আছে সাত, তাহলে আর কত দরকার নয়, কারণ এই নয়ের সাথে ষোলো হয়, ঠিক আছে। আমরা কি করবো ষোলো থেকে সাত বিয়োগ করে দিব, সেটা পেয়ে যাবো, যাই হোক নয়। এবার নয় দেখুন কোনো অপশন আছে কিনা, তাহলে বন্ধুরা সেটা হবে উত্তর, ঠিক আছে। তাহলে আবার বলছি বন্ধুরা এখানে কত হবে, যেহেতু সাত আছে অলরেডি তাহলে আমার লাগবে ষোলো, তাহলে ষোলো থেকে সাত বিয়োগ করুন নয়, ষোলো থেকে সাত বিয়োগ করলে কত হবে নয়, অর্থাৎ কি এই দুটোর বিয়োগ ফলই উত্তর, ঠিক আছে। ষোলো মাইনাস সাত, এই দুটোর বিয়োগ ফল কত বন্ধুরা নয়, এটা হচ্ছে অ্যান্সার, আর কিছু না, ঠিক আছে। এর আগে আমি আরো অঙ্ক করিয়েছি, দেখুন ভালোভাবে না বুঝলে আমার আগের পার্টটা দেখে আসুন, ঠিক আছে। এগারো দ্বারা বিভাজ্যতার নিয়ম কি, ঠিক আছে, বিভাজ্যতা যে চ্যাপ্টার আছে আমার একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আমি চলে আসছি বন্ধুরা এরপরের অঙ্কে।
তাহলে দেখুন বন্ধুরা, ছেষট্টি নম্বর প্রশ্ন কি বলেছে, দুশো মিটারের দৌড় প্রতিযোগিতায় এ ঘন্টায় পাঁচ কিমি বেগে দৌড়ায়, বি যখন আট মিটার এগিয়ে যায় তখন এ দৌড় শুরু করে, তবুও বি কে আট সেকেন্ডে পরাজিত করে, তাহলে বি এর গতিবেগ কত মিটার পার সেকেন্ড, অর্থাৎ মিটার পার সেকেন্ডে প্রশ্ন করেছে। তাহলে দেখুন বন্ধুরা, ভালো করে প্রশ্নটা বুঝে নেবেন, তাহলে আপনি অঙ্কটা বুঝবেন। দেখুন দৌড় প্রতিযোগিতা হচ্ছে দুশো মিটারের, তাহলে আমি ধরে নিই এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, হলো। এবার এখান থেকে এইখানে পৌঁছাতে হবে, তাহলে দৌড় শেষ হবে, অর্থাৎ এখানে আসতে গেলে যেতে হবে টোটাল দুশো মিটার, হলো, কারণ দুশো মিটারেরই দৌড় প্রতিযোগিতা। বলেছে এ যখন দৌড় শেষ করে আট মিটারে বিকে পরাজিত করে, তাহলে আমি দেখবো বন্ধুরা যে এ কত সময়ে এই টোটাল দূরত্বটা গেছে। মনে রাখবেন এ দৌড় শুরু করার আগে বি কিন্তু এইটুকু জায়গা চলে গেছে, কত মিটার, আট মিটার এগিয়ে যায়, এটা কিন্তু বলেছে। এটা আমি লিখে নিচ্ছি বোঝার সুবিধা। অর্থাৎ এ এখনো দৌড় শুরুই করেনি, বি দৌড় শুরু করে আট মিটার চলে গেছে, তারপরে এ দৌড় শুরু করবে, হলো, এটা মাথায় রাখবেন। এবং এ বি এর চাইতে আট সেকেন্ড আগেই পৌঁছাবে, এটাই বলে দিচ্ছি, কারণ আট আট সেকেন্ডে পরাজিত করার এটাই মানে, ঠিক আছে। এ পরে দৌড় শুরু করেও বি এর চাইতে আট সেকেন্ড আগে এ কিন্তু পৌঁছাবে, এটা কিন্তু মনে রাখবেন। তাহলে এই দুটো আট মাথায় রাখবেন, তারপরে অঙ্ক শুরু করছি। দেখুন কি বলছে, তাহলে এর গতিবেগ কত, ঘন্টায় পাঁচ কিলোমিটার, ঠিক আছে। তাহলে এই পাঁচ কিলোমিটার গতিবেগে এর দুশো মিটার যেতে কত সময় লাগে সেটা সবার প্রথম কাজ আমার বের করা, ঠিক আছে। তাহলে এ এর আমি অঙ্ক করছি, মনে রাখবেন। হুম, এ পাঁচ কিলোমিটার যায় কত সময়, এক ঘন্টায়। এটা বন্ধুরা আমরা মিটারে করবো, কারণ টোটাল অঙ্কটা মিটার পার সেকেন্ডে আছে, তাহলে মিটার পার সেকেন্ড করবো। তাহলে পাঁচ কিমি মানে কত বন্ধুরা, কিলো কিমিকে আমরা মিটার বানিয়ে দিব, তাহলে কিলো হেক্টো ডেকা মিটার, এই লাইনটা আপনার মনে রাখতে হবে। তাহলে আমি পাঁচ কিমিকে মিটার বানিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এত মিটার যায়, হুম, এই এত মিটার যায় কত সময়ে, এক ঘন্টায়। এক ঘন্টা মানে কত সেকেন্ড বন্ধুরা, ছত্রিশশো সেকেন্ড। টোটাল অঙ্কটা আমরা সেকেন্ডেই করবো। আচ্ছা, তাহলে এত মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, এক মিটার যাবে কত সেকেন্ডে, আমি ঐকিক নেমেই করছি, দেখুন জাস্ট অঙ্কটা বুঝুন কম, তাহলে এক মিটার যাবে কি কম সময়ে। এবার কি বন্ধুরা আমরা দেখবো যে টোটাল দূরত্ব কত, দুশো মিটারের দৌড় প্রতিযোগিতা, তাহলে দুশো মিটার যাবে বেশি সময়ে, তাহলে গুণ করে দিন। ঐকিক নেমেই করাচ্ছি কেননা আপনার বোঝার সুবিধার জন্য। দেখুন দুশো মিটার, আপনি যখন বুঝবেন এত বেশি লেখার প্রয়োজন হবে, ডাইরেক্ট এই কাটাকাটি করে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এবার কাটাকাটি করুন, দুটো দুটো শূন্য কাটা, এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য কাটা, পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচে কুড়ি, ঠিক আছে, চার পাঁচে কুড়ি, তাহলে এখানে চার থাকলো, এখানে ছত্রিশ, হুম, চার সাত চব্বিশ, তিন চারে বারো দিয়ে চোদ্দো, তাহলে একশো চুয়াল্লিশ সেকেন্ড লাগবে। একশো চুয়াল্লিশ সেকেন্ড কি লাগলো এটা, এই টোটাল দূরত্ব যেতে এর সময় লাগলো একশো চুয়াল্লিশ সেকেন্ড, ঠিক আছে। তাহলে বন্ধুরা বিয়ের কত সময় লাগবে, বিয়ের কিন্তু ঠিক আছে আরও সময় লাগবে আট সেকেন্ড বেশি। কিসের জন্য আট সেকেন্ড বেশি? তার কারণ এ বি কে আট সেকেন্ডে পরাজিত করে, তাহলে বাকি দূরত্ব যেতে, বাকি দূরত্ব বাকি দূরত্ব বাকি দূরত্ব কেন বন্ধুরা? কারণ এ দৌড় যখন শুরু করেছে তার আগে বি আট মিটার চলে গেছে, তাহলে এই আট মিটার কিন্তু থাকবে না, এই আট মিটার দুশো থেকে আগে মাইনাস করতে হবে, ঠিক আছে? সেটা হচ্ছে বাকি দূরত্ব। তাহলে বাকি দূরত্ব হচ্ছে দুশো মিটার মাইনাস আট মিটার সমান সমান কত হচ্ছে একশো বিরানব্বই মিটার, ঠিক আছে? এই মিটারকে বি বিকে যেতে হবে, ঠিক আছে? কত সময়ে? একশো চুয়াল্লিশ প্লাস আট, কেন? কারণ কি আট মিনিট আর তার বেশি লাগবে আট সেকেন্ড, ঠিক আছে? অর্থাৎ আমি লিখতে পারি কি যে একশো বিরানব্বই, এখানে লিখলাম যে বাকি দূরত্ব দুশো মাইনাস আট মানে একশো বিরানব্বই, এই একশো বিরানব্বই মিটার যেতে, ঠিক আছে, বি এর সময় লাগবে কত? এই একশো চুয়াল্লিশ প্লাস আট, কারণ কি বি আট আট সেকেন্ড পর আট সেকেন্ডে পরাজিত হয়, তাই না? বাস, তাহলে এত সেকেন্ডে যায় একশো বিরানব্বই মিটার, এক সেকেন্ডে কত দূর যাবে সেটা বন্ধুরা উত্তর হলো। তাহলে আট সেকেন্ডে যাবে একশো বিরানব্বই বাই এই যোগফলটা, তাহলে আট চার বারো দুই, হম চোদ্দো একে পনেরো, বাস এটা আপনি কাটাকাটি করুন, সেটা হবে উত্তর। কাটাকাটি করে দেখি, চার দিয়ে করি, হুম তিন চারে বারো হলো, এখানে আছে কত তেরো চোদ্দো পনেরো বত্রিশ, তাহলে চার আটে বত্রিশ হলো, চার চারে ষোলো, এখানে আছে উনিশ, সতেরো আঠারো উনিশ, তাহলে এখানেও বত্রিশ হচ্ছে আরো, তাহলে চার আটে বত্রিশ, আরো বন্ধুরা দুই দিয়ে চব্বিশ দুগুণে আটচল্লিশ, আর এখানে হচ্ছে উনিশ দুগুণে আটত্রিশ হলো, তাহলে সমান সমান কত থাকছে উপরে চব্বিশ, নিচে হচ্ছে উনিশ, তাহলে চব্বিশ বাই উনিশ অপশন নম্বর বিতে আছে, তার মানে বন্ধুরা এটা হচ্ছে উত্তর। দেখুন আপনি বুঝলেন কিনা, অঙ্কটা একটু কঠিন আছে, দেখছেন হয়তো বড় হচ্ছে, কিন্তু আপনার এগুলো লেখার প্রয়োজন হবে না, ঠিক আছে? এগুলো শুধু আপনি এই কাটাকাটিটা করলেই হয়ে যাবে মুখে মুখে, হলো বাস। তাহলে দেখুন বন্ধুরা এরপরের অঙ্ক কি বলেছে, অর্থাৎ ছেষট্টির পরে কি, তো সবগুলো অঙ্ক আপনি সহজ পাবেন না, দুই একটা অঙ্ক কিন্তু একটু কঠিন হয়ে থাকে, তো আমার মনে হচ্ছে এই অঙ্কটা একটু বড় হলো, ঠিক আছে? আচ্ছা এরপরে বন্ধুরা পরের অঙ্কটা দেখুন। তাহলে দেখুন বন্ধুরা এর পরের অঙ্ক অর্থাৎ সাতষট্টি নম্বর, ঠিক আছে? এটা আমি একটু শর্টকাটেই করাবো, ঠিক আছে? দেখুন কি বলেছে, এবিসি একটি কাজ যথাক্রমে ছয় বারো চব্বিশ দিনে করতে পারে, তারা একত্রে কাজটি শেষ করবে কত দিনে? তাহলে দেখুন কত দিনে, একজন করে ছয় দিনে, আরেকজন করে বারো দিনে, আরেকজন করে কত চব্বিশ দিনে। এটা বলেছে কি এ বি সি। এটা শর্টকাটটা কি বন্ধুরা দেখুন, আমরা কি করবো, এই তিনটা সংখ্যার আগে লসাগু করবো, ঠিক আছে? যেহেতু বলেছে তারা একত্রে কত দিনে কাজটি শেষ করবে, যা তার জন্য আমি এটা নিয়ম করছি। দেখুন তাহলে এই তিনটা সংখ্যার লসাগু বন্ধুরা চব্বিশ হলো, এই চব্বিশকে বন্ধুরা আমরা ভাগ করব, কি দিয়ে ভাগ করব, তাহলে আমি ডাইরেক্ট উত্তর পেয়ে যাবো। ভাগ করব হচ্ছে এই ছয় দিয়ে চব্বিশের মধ্যে কতবার যায়, ছয়, চার ছয় চব্বিশ, চারবার, প্লাস বারো দিয়ে দুবার যায়, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দিয়ে একবার যায়, বাস এই ভাগটা করুন বন্ধুরা, উত্তর ডাইরেক্ট হলো। আমি ভাগ করছি দেখুন চার ছয় সাত, তাহলে এখানে সাত হচ্ছে উপরে চব্বিশ, তাহলে চব্বিশকে সাত দিয়ে ভাগ করুন, কতবার যাবে তিনবার, তিন সাতে একুশ, বিয়োগ করুন তিন, ওপরে তিন নিচে সাত, দেখুন এটা অপশন নাম্বার ডিতে আসে, তিন সমস্ত তিন বাই সাত, ঠিক আছে? তাহলে অপশন ডি হচ্ছে উত্তর, ঠিক আছে? এবার কি বন্ধুরা যদি বলেন যে এটা কেন হলো, ঠিক আছে, সেটা আমি সংক্ষেপে একটু বলছি। দেখুন আমরা কি করি যে এই একদিনে কত কাজ করবে, যেহেতু ছয় দিনে টোটাল কাজ করে, একদিনে করবে ওয়ান বাই ছয় অংশ প্লাস বি করবে ওয়ান বাই বারো অংশ, সি করবে ওয়ান বাই চব্বিশ অংশ, তাই না? এইটা যোগ করতে হবে, তাহলে একদিনে তারা টোটাল কত কাজ করে সেটা বেরিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখবেন এটার যোগফল আসবে কত, একদিনে তারা করবে হচ্ছে সাত বাই চব্বিশ অংশ কাজ, ঠিক আছে? কোন সাত বাই চব্বিশ? এই যে এখানে চব্বিশ বাই সাত যেটা সেটাই উল্টো করে আসবে, এটা একদিনে করবে। তাহলে একদিনে করবে এত অংশ কাজ, না উল্টো বললাম, সাত বাই চব্বিশ অংশ কাজ করবে একদিনে, তাহলে এক অংশ কাজ করবে উল্টো, এটা উল্টো যায়, চব্বিশ উপরে নিচে সাত। তাহলে এটা হচ্ছে বন্ধুরা সঠিক নিয়ম, কিন্তু সঠিক নিয়মটা না করে আপনি এই নিয়মে করুন, শর্টকাটে হবে, নিমেষে হয়ে যাবে, ঠিক আছে? বাস কীভাবে আসলাম আমি সেটা বলে দিলাম, দুটো নিয়মে বলে দিলাম। এরপর আটষট্টি নম্বর, আটষট্টি নম্বর অঙ্কটা দেখুন বন্ধুরা, অঙ্কটা আগে ভালোভাবে পড়ে নেবেন, বুঝে নেবেন, তাছাড়া কিন্তু আপনি আমার অঙ্ক কিছু বুঝবেন না, ঠিক আছে? তো আমি কি বলছি দেখুন, একটু লিখে নিচ্ছি আপনার বোঝার সুবিধার জন্য। তাহলে দেখুন আমি একটু লিখে নিলাম, আমরা একটু উল্টো করে লিখলাম যে পাঁচ বছরের সুদ, বছরের সুদে মূলে কত টাকা হয়েছে ছশো টাকা, কিন্তু তিন বছর হয়েছে পাঁচশো ষাট টাকা, এটা বন্ধুরা বলেছে, উল্টো কথা আছে, অর্থাৎ তিন বছর আগে দেওয়া আছে, আমরা কি ছোট সংখ্যাটা পরে লিখলাম, ঠিক আছে? এটা আমরা বোঝার সুবিধার জন্য। এত বড় আপনার করতে হবে না, শুধু আগে বুঝুন অঙ্কটা, তারপরে দেখুন ট্রিক্স, ঠিক আছে? দেখুন এই পাঁচ বছরে কোনো সুদ, সুদে আর মূলে কত হয় ছশো টাকা কোনো আসল, ঠিক ওই আসলটাই তিন বছর হয় কত টাকা পাঁচশো ষাট টাকা। আমরা কি করবো বন্ধুরা, উপরের এক এই সমীকরণটা আর এই সমীকরণটা, এই দুটো সমীকরণ আমরা বিয়োগ করবো। বিয়োগ করতে গেলে কি নিয়ম, বীজগণিতের নিয়মে সব চিহ্ন চেঞ্জ করতে হয়, ঠিক আছে? তাহলে এখানে প্লাস আছে, আমরা মাইনাস দিয়ে নিলাম, বাস। এবার কি তিন, পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয় দুই বছর, ঠিক আছে? তাহলে দুই বছরের কি থাকছে দেখুন সুদ। এবার দেখুন এই যে মূল, এই যে মূল, এটা এখানে একটা মূলের কথাই বলা হয়েছে, একই আসল জমা রেখেছে, অর্থাৎ এই মূল থেকে এই মূল যদি আমরা বিয়োগ করি কি হবে, মূলটা কেটে যাবে। তাহলে সমান সমান দিয়ে কি থাকছে দেখুন ছশো থেকে পাঁচশো ষাট বিয়োগ করতে হবে, ঠিক আছে? এই চিহ্নের দাম হবে। তাহলে কি ষাট কত হলে একশো চল্লিশ, তাহলে দু বছরের সুদ কত টাকা চল্লিশ টাকা, এটা বলেছে হলো। তাহলে এক বছরের সুদ কত কুড়ি টাকা, এটা হচ্ছে বন্ধুরা এক বছরের সুদ কিন্তু বের করছি। তাহলে তিন বছরের সুদ কত টাকা হবে, তাহলে কুড়িকে তিন দিয়ে গুণ করুন ষাট টাকা, ঠিক আছে? তাহলে কি তিন বছরে ষাট টাকা হলো কি সুদ। দেখুন বন্ধুরা এই লাইনে লেখা আছে তিন বছরের সুদ আর মূল মিলে পাঁচশো ষাট টাকা। তাহলে এই পাঁচশো ষাট থেকে আমরা কি করবো, এই সুদটা বিয়োগ করে দিব, তার মানে কি আসল কত, ঠিক আছে? আসল সমান সমান এই যে পাঁচশো ষাট, এখান থেকে আমি ষাট বিয়োগ করছি সমান সমান পাঁচশো টাকা, এটা বন্ধুরা আসল, ঠিক আছে? বাস। এবার কি সুদের হার বার করতে বলছে, সুদের হারের নিয়ম কি বন্ধুরা, এই যে পি সমান আই সমান সমান পি টি আর বাই একশো, ঠিক আছে? এটা সমান সমান কি আই। এবার সূত্রটা লিখে নিলাম বোঝার জন্য। দেখুন এবার মান বসানো আর কিচ্ছু না। তাহলে আবার বলছি বন্ধুরা, লিখলাম এখানে একটা সূত্রের অঙ্ক দিয়ে করে দিলাম, ঠিক আছে? সূত্র না করলেও তো এক লাইনে অঙ্ক হয়ে যেত। হুম আচ্ছা হয়তো আপনি সূত্র মনে থাকবেন না, ঠিক আছে? আমি ডাইরেক্ট করাচ্ছি, দেখুন কীভাবে ডাইরেক্ট করবেন। তাহলে আমরা পেলাম কি যে টোটাল আসল ছিল পাঁচশো টাকা, এই পাঁচশো টাকার তিন বছরের সুদ পেলাম কত টাকা ষাট টাকা। এখন আমার বের করতে হবে কি একশো টাকার এক বছরের সুদ কত, বাস সিম্পল অঙ্ক। তাহলে কি এক টাকার এক বছরের সুদ এত কিছু লিখবো লিখবো না, ডাইরেক্ট লিখে দিচ্ছি। একশো টাকার এক বছরের সুদ কত টাকা, প্রথমে ষাটটা লিখুন, এই দুটো সংখ্যায় নিচে ভাগ হবে আর এই একশোটা করে গুণ হবে, হলো। এত কিছু না লিখে আপনি ডাইরেক্ট এটা সারাতে পারবেন। দেখুন দুটো দুটো শূন্য কাটা পাঁচ বারো ষাট হলো, তিন চারে বারো, তখন চার পার্সেন্ট চলে আসলো। তাহলে কোনো সূত্রের প্রয়োজন হবে না, ঠিক আছে?
তাহলে দেখুন বন্ধুরা সিক্সটি নাইন নাম্বার, ঠিক আছে। তাহলে এখানে কি আছে বন্ধুরা, তিনটা শূন্য একটা নয়, অর্থাৎ চার ঘর আগে দশমিক আছে। তাহলে আমরা যদি এটাকে ভাঙাই তাহলে কি হবে, প্রথমত তিন তিরিক্ষে নয়, দুই ঘর আগে দশমিক হবে, তিন তিরিক্ষে নয়, তিন তিরিক্ষে নয়, ঠিক আছে। তাহলে এই যে এই দুটো যদি আমরা গুণ করি তাহলে বন্ধুরা এটা পাবো, ঠিক আছে। তাহলে বাইরে নিয়ে আসলে কি আসবে, জিরো পয়েন্ট জিরো থ্রি আসবে, হলো। আচ্ছা, তাহলে এখান থেকে কি আসবে দেখুন, এখানে কি একশো একুশ মানে কি এগারোকে এগারো দিয়ে গুণ করলে একশো একুশ হয়, ঠিক আছে। এখানে দুই ঘর আগে দশমিক ছিল, তাহলে এখানে এক ঘর আগে হবে, বাস। এখানে একই কথা, তিন তিরিক্ষে নয়, এখানে চার ঘর আগে ছিল, এখানে দুই ঘর হবে। আচ্ছা, এখানে কি একাশি, একাশি মানে কি নয় নয় একাশি, দুই ঘর আগে ছিল, এবারে এক ঘর আগে দশমিক হবে, প্লাস এখানে কি এককে এক দিয়ে গুণ করলে কি হবে, একই হবে, এখানে দুই ঘর আছে, এখানে এক ঘর আগে হবে, বাস। এটাই বন্ধুরা নিয়ম। চলো এবার কি যোগ করুন, আর কিচ্ছু না। আচ্ছা, যোগ করলে কি হবে বন্ধুরা দেখুন, এখানে দুটো দশমিকের পরে দুটো সংখ্যা আছে আর সব জায়গায় একটা একটা আছে, ঠিক আছে। তাহলে দুটো সংখ্যার তিনটা ডাইরেক্ট বসান, ঠিক আছে। তাহলে এখানে শূন্য, এখানে এক, এক আর নয় দশ, দশ একে এগারোর এক হলো, হাতে এক ছিল, দশমিকের আগে কোথায় সংখ্যা আছে দেখুন, এখানে এক, তাহলে এগারোর এক ছিল, হাতের কেটে দুই হলো, তাহলে টু পয়েন্ট ওয়ান থ্রি। এটা কোন অপশন আছে two point one three, option number D, ঠিক আছে। তো একটা কথা বলি বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু এইভাবে করবেন না, আপনি কষ্ট করে একটু সাজিয়ে করবেন। পয়েন্ট ওয়ান, তারপর আছে পয়েন্ট নাইন, তারপর আছে ওয়ান পয়েন্ট ওয়ান হলো, তারপর আছে প্লাস দিয়ে জিরো পয়েন্ট, এই পয়েন্ট আগে লিখুন, তারপরে জিরো থ্রি, এইভাবে সাজিয়ে নিয়ে করবেন, আপনার অঙ্ক ভুল হবে না, ঠিক আছে। নয় একে দশ একে এগারো এক, হাতে থাকলে এক, একের দুই, দেখুন এটাই আসলো যদিও অনেক সময় কীভাবে করলে ভুল হয়ে যায়, ঠিক আছে। আজকে শেষ অঙ্ক সত্তর নম্বর, কোনো বস্তুর ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত টেন is to eleven হলে শতকরা লাভ কত? এটা সম্ভবত এক দশ পার্সেন্ট হবে। দেখুন দশ টাকা আর হচ্ছে কি এগারো টাকা, এটা হচ্ছে ক্রয় আর বিক্রয়ের অনুপাত, ঠিক আছে। তাহলে আমি খুব সংক্ষেপে বুঝি, দেখুন যে কোনো বস্তুর ক্রয় মূল্য আর কি বিক্রয় মূল্য, এই দুটোর অনুপাত দশ is to এগারো আছে, ঠিক আছে। অর্থাৎ দশ টাকায় কিনে এগারো টাকায় বিক্রি করলো, তাহলে লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে কয় টাকা? এক টাকা লাভ হবে, হলো এটাই। তাহলে দশ টাকায় কিনে এগারো টাকায় বিক্রি করলে এক টাকা লাভ, তাহলে এই দশ টাকাটা যদি একশো হতো তাহলে বিক্রি করতো কত, হুম, আর লাভ হতো কত? এখানে বন্ধুরা দশ হবে, দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। আমার আপনার এটা বাদ দিয়ে দিন, এটা আমার দরকার নেই, ঠিক আছে। এখান থেকে বুঝুন যে ক্রয় মূল্য দশ টাকা হলে লাভ এক টাকা, তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে লাভ কত? দশ টাকা, বাস এটাই উত্তর, আর কিচ্ছু না, কোনো অঙ্ক করার প্রয়োজন নেই, ঠিক আছে। ডাইরেক্ট উত্তর দিন দশ পার্সেন্ট হলো। তাহলে আজকের অঙ্ক শেষ বন্ধুরা। তাহলে যারা পরীক্ষা দিচ্ছেন খুব ভালো করে পরীক্ষা দিন। আর নেক্সট নেক্সট ভিডিও হবে বন্ধুরা এর আগের সালের কোশ্চেন। আমি দেখেছি একই বছরের দুটো শিফটে পরীক্ষা হয়েছে, একই প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসছে, ঠিক আছে। তার আগে যে প্রশ্নগুলো এসেছিল অর্থাৎ দু হাজার উনিশের আগে যে পরীক্ষাগুলো হয়েছিল পিএসসির ক্লার্কশিপের, আরও সহজ এসেছিল। তাহলে এই অঙ্কগুলোর থেকেও সহজ অঙ্ক এসেছিল, ঠিক আছে? সেগুলো আমি নিয়ে আসবো তারপরে ভিডিওতে। বন্ধুরা, কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আপনাদের যদি অঙ্কগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? পছন্দ হবেই বন্ধুরা, পরীক্ষাটা দিলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এখন হয়তো গুরুত্বটা বুঝছেন না। হুম, এই অঙ্ক বন্ধুরা এইরকম করে অঙ্ক আসবে, যেমন কি যেমন সত্তর নম্বর অঙ্ক, এখানে শুধু সংখ্যাটা চেঞ্জ করবো আর কিছু না। আমি দেখেছি যে চিনির অঙ্ক দিয়েছে, পরের বছরে সেই চিনির অঙ্কটাই দিয়েছে, শুধু সংখ্যাটা চেঞ্জ আর কিছু না, ঠিক আছে? মানে খুব নিয়ারেস্ট জায়গাতে কোশ্চেন করবে। এখানে এই ক্রয় বিক্রয়ের একটা অঙ্ক দিয়ে দিবে একটু ঘুরে, ঠিক আছে? তাহলে আপনি এই অঙ্কগুলো দেখে যান, অবশ্যই অবশ্যই কাজে লাগবে।